আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের টেস্ট পরীক্ষা চলছে, তোমাদের টেস্ট পরীক্ষায় আকাইদ ও ফিকের ফাইনাল সাজেশনটি আমরা দিচ্ছি তোমাদেরকে। তো তো তোমরা যদি রচনামূলক ছাড়াও তোমরা যে এক কথায় প্রকাশ অর্থাৎ এক বাক্যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিতে চাও তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা ইনশাল্লাহ তোমাদেরকে ফেসবুক পেজ আমরা সেটি।
তো এখানে প্রথম আলফিকে আকাইদ অংশে আমরা চারটি প্রশ্ন এখানে দিয়েছি। এক নম্বরে কোরআন সুন্নাহর আলোকে ইমানের পরিচয়, মুমিনে কামেল হওয়ার জন্য কি কি গুণাবলী। দুই নম্বরে মেরাজের পরিচয় এবং কোরআন সুন্নাহর আলোকে মেরাজের ঘটনাবলী বর্ণনা করা। এর তিন নম্বরে কুফর বলতে কি বোঝো, কুয়াকাত কি। চার নম্বরে নেফাক বা মুনাফিকি কাকে বলে, ওর আলামত সমূহ। আলফিক অংশে আল কুদুরি, এক নম্বরে কুদুরি গ্রন্থকারের জীবনী এবং এই গ্রন্থের বৈশিষ্ট্য, এবং দুই নম্বরে তহারাত শব্দের অর্থ কি, নাওয়াকিসুল ওযু কয়টি ও কি কি। তিন নম্বরে তহারাত শব্দের অর্থ কি, ওযুর ফরজ কয়টি ও কি কি বর্ণনা করে। এরপরে চার নম্বর হচ্ছে ইমাম আবু হানিফার জীবনী। আখলাক অংশে এক নম্বরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম চারিত্রিক গুণাবলী বর্ণনা করো। দুই নম্বরে আল আখলাকুল হামিদা বা প্রশংসনীয় উন্নত চরিত্র বলতে কি বোঝো, কতিপয় উন্নত চরিত্রের উদাহরণ দাও। তিন নম্বরে হুসনুল মুআমালা বলতে কি বোঝো, মানব জীবনে উহার গুরুত্ব কি। তো আখলাক অংশ আমরা তিনটি প্রশ্ন দিয়েছি, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের একটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এরপর উসুলে ফিক অংশে এল এলমুল ফিকের গুরুত্ব উহার ক্রমবিকাশ। দুই নম্বরে খাস কাক বলে উহা কথা করো, কি কি উদাহরণ সহ লিখো। তিন নম্বরে মতলক ও মোকাইয়ত কাক বলে উদাহরণ সহ লিখো। তো ইনশাল্লাহ এগুলো থেকে তিনটি থেকে তোমাদের একটি কোশ্চেন ইনশাল্লাহ কমন পড়ে যাবে। ইলমুল ফিক ও উসুলে ফিকের ইতিহাস সঙ্গে আমরা দুইটি প্রশ্ন দিয়েছি।